Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। যারা ইনকাম ট্যাক্স বা জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি করতে চান, তাদের জন্য একটা বিশাল সার্কুলার আজকে প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এটা হয়েছে যে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট, অনেক ভালো জায়গা। এখানে তারা ইনভেস্টিগেশন করে এই এই দপ্তরটা থেকে। তো এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথমত রয়েছে কম্পিউটার অপারেটর, দুইজনকে নেওয়া হবে, তেরো গ্রেডের চাকরি। অনার্স পাস করতে হবে সায়েন্সের যে কোনো বিষয় থেকে। এখানে টাইপ লাগবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ মিনিটে দরকার। হেড ক্লার্ক প্রধান সহকারী তেরো জন, সরি তেরো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। ইন্টার অনার্স পাস করতে হবে, কম্পিউটারে টাইপে গতি থাকতে হবে এবং ট্রেনিং থাকতে হবে। উচ্চমান সহকারী দুজনকে নেওয়া হবে, চোদ্দো গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে যে কোনো বিষয়ে। এখানে কম্পিউটার বেসিক ট্রেনিং উত্তীর্ণ এবং ইমেল প্রসেস, ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একত্রিশ জনকে নেওয়া হবে, অনেক বিশাল একটা পদ। এখানে ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে আর আনুষঙ্গিক কম্পিউটারের কাজ জানতে হবে। অফিস সহায়ক নেবে ছাব্বিশ জনকে, অনেক বড় একটা সার্কুলার। ইন্টার টেন পাস করতে হবে এখানে, অফিস সহায়কের জন্য টেন পাস করতে হবে। এখন এখানে আপনার আবেদন করতে হলে I T double I U dot Teletalk dot com dot B D website থেকে আবেদন পূরণ করতে পারবেন। মে পহেলা মে আগামীকালকে সকাল সকালে শুরু হবে দশটা এবং শেষ হবে পনেরো মে। পনেরো দিনের মধ্যে আবেদন করবেন আপনারা। আবেদনের জন্য নিচে নিয়মাবলী দেওয়া আছে যে তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর আপলোড করবেন। এক দুই তিন চার পদের জন্য দুইশো তিরিশ টাকা এবং অফিস সহায়কের জন্য একশো টাকা, বারো টাকা ভ্যাট এবং দুইটা মেসেজের জন্য আঠারো টাকা, টোটাল একশো আঠারো টাকার ভিতর হয়ে যাবে। এটা হয়েছে আবেদন, আবেদনের পেমেন্ট পদ্ধতি। তো এই চাকরিটা অনেকটা লাক্সারিয়াস এবং সকলের পছন্দ, রাজস্ব বোর্ডের অধীনে চাকরি করা। ফেসিলিটিস রয়েছে কিছুটা, পদোন্নতি ভালো। এখানে কাস্টমস রিলেটেড চাকরিগুলো আসলে অনেক ভালো, যারা পায় তারা লাকি পারসন। তো কারো যদি বুঝতে সমস্যা হয় এবং আরও কিছু জানতে চান তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স সবসময় উন্মুক্ত থাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।